এবার এখানে খান খান খান। আপনি আমার কপালে ঠিক এই জায়গায় একটা ঘুষি মারেন তো।
কপালের এই জায়গাটা একটা ঘুষি মারবো?
হ্যাঁ।
এটা কোনো কথা?
আরে ভাই এইটাই কথা। আপনি মারেন মারেন, এই যে এই হ্যান্ডটা মারেন, বক্সিং মারেন এটা।
এইখানেই মারবো, এটা কি কোনো কথা?
আরে মিয়া, আপনার কথা কয় তো ডিস্টার্ব, আপনার কথা করছে সাত বছর জেল খাটা ভালো।
সাত বছর জেল খাটবা? আশ্চর্য, এটা কোনো কথা?
আমার পুরা কপালের কথা, পুরা কপালের কথা, এটা কোনো কথা?
তোমার কপাল পোড়া, এটা কি কোনো কথা?
আরে মিয়া, এটা কোনো কথা? হ্যাঁ এটাই কথা।
এটা কেমন কথা? শুনেন,
আরে ফালতু কথা।
বাড়ির সবাই মুখের উপর দরজা লাগায় দেয়, এটা কোনো কথা না, এটা কোনো কথা না।
আরে হয়েছেটা কি?
ঘটনা
বিষয়টা খুলে বলো তো, কি টানতেছো কেন?
দাঁড়ান না, আমার এই ডাইন চোখের উপরে যে কপালের অংশটা আছে এখানে একটা বক্সিং দিবেন।
কি সমস্যা? আরে বক্সিং না, এইসব আমি পারবো না। আমার বক্সিং বক্সিং খেলা নাই।
না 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 মিয়া ভাই ভালো, আপনি পায়ে ধরে আপনি জোরাত করে করিয়ে না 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 না, আপনি মারেন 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 লাগবে মারেন লাগবে না ভাই, মারেন মারেন মারতে হবে, মারেন মারেন ভাই মারেন।
না না না, আমি আবার তুই আবার সাইড দে, আমি পারবো না, না পারবো না, পারবো না আমি ভাই, আরে পারবো না।
ও মা, ও আপা গো,
ও আব্বা গো না, ও ভাই গো, ও ভাই গো, খারাপ খারাপ, হ্যাঁ ও ভাই গো, হ্যাঁ বলে গেছে।
ও ভাই গো, ও আপা গো না ভাই গো, ভুলে গেছি গাই, কি করবো না, কিন্তু আমার সিঁড়ি কই, সিঁড়ি চোখকে দেখে না ভাই।
এই যে আসুন, এই যে এই এই
ও ভাই ভাই সিঁড়ি দেখা দেন ভাই।
যাও যাও।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ও মা, মামা মামা, হে ভাই কোনখানে?
কোনখানে?
ও মা, মা গো মা।
খালি বাজিতে হাইরে যেতেছি, বুঝতেছেন আমার কোন কোথায় ধরছে, খালি হাঁটতেছি, খালি হাঁটতেছি, খালি হাঁটতেছি।
নয়ন তো সগীরকে মারতে মারতে মনে হয় মেরেই ফেলবে।
মেরে ফেলবে কিনা জানি না, তবে ধনী বানিয়ে দিচ্ছে।
মানে?
মানে মামার কাছ থেকে সগির এইমাত্র পাঁচশো টাকা জিতেছে।
তাই নাকি?
হুম।
চিনিটা নিয়ে নাও।
বস বস, সর্বনাশ হয়ে গেছে।
ও চেঁচামেচি করছো কেন? কি হয়েছে বুঝিয়ে বলো।
আপনি এখানে বুক ডাউন দিতেছেন, আর ওইদিকে আপনার এক বেচা, দুই বেচা, তিন বেচা, চার বেচা করে ফেলতেছে।
হ্যাঁ, আরে এক বেচা দুই বেচা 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 করছো কেন, বুঝিয়ে বলো।
আপনি এই যে আমাদের সগির মেয়ে আছে না, তার একটা করে পাঁচ করেন, ঘুষি দেন, আর সে মামার কাছে কানতে কানতে যায় পাঁচশো টাকা করে নেয়।
হুম,
এক পাঁচ পাঁচশো।
এক পাঁচ পাঁচশো, এক পাঁচ পাঁচশো। ওকে ডাকো, ওকে এখনই ডাকো, বলবে নয়ন ভাই ডেকেছে। কি হলো?
নয়ন ভাই,
যাও। এক পাঁচ পাঁচশো। আজকে তোর একদিন কি আমার একদিন। সগীর,
ও মানে আরে গেছে গেছে।
সগির, নয়ন বস্তরে যাইতে গেছে, দেখা করতে বলছে।
কি কইতেছেন সত্যি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ও মা।
নয়ন ভাইয়া, না ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হাত নামা, হাত নামা, হাত নামা বলছি। আমাকে বেচে পাঁচশো করে, পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, চার হাজার।
হ্যাঁ, মাল ঢুকে পড়েছে। উপরে ঝুটের বস্তা আর নিচে আপনার মাল, দুইটা মাইক্রোতে আছে মাল। আমি নাম্বারগুলি বলে দিচ্ছি মাইক্রোর। একটা হলো বগুড়া গ শূন্য তিন চার পাঁচ চার, আর একটা হচ্ছে ঢাকা মেট্রো গ চার পাঁচ ছয় নয়। হ্যাঁ, তাড়াতাড়ি একটু ডেলিভারিটা নিয়ে নেন। হ্যাঁ, কে কে ওখানে? কে?